অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
খুবই ভালো আছি। ঈদের সময়টাতে তোমার সাথে যখন আমার দেখা হয়, ঈদ এমনিতেই সুন্দর হয়ে যায়। By the way, you are glowing day by day, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবসময় আমরা যেটা বলি যে মানুষের ইনার বিউটি তার অলওয়েজ মানে আউটার সাইডে বহিঃপ্রকাশ ঘটে, দেখা যায়। তো আমি কি বলবো, অপু বিশ্বাসের মন আগের চাইতেও আরও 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 বেশি সুন্দর এবং সমান্তরাল হচ্ছে, that's why সেই গ্লোটা আমরা বাইরে দেখতে পাচ্ছি।
মনটা তোমরা সবসময় যা দেখেছো এটা চেঞ্জেস নাই, কারণ আমি সবসময় ভালোবাসি মানুষকে, এটা তুমি খুব ভালো করেই জানো।
হুম
আর যে চেঞ্জেস দেখছো এটা অ্যাকচুয়ালি কাজের জায়গা থেকে, এটা দায়িত্ববোধ বলতে পারো।
হুম হুম
এটার সাথে মনের কোনো মিল নেই, কারণ দায়িত্বটা মনে হয়েছে যে যেহেতু আমি একজন অভিনেত্রী, অভিনেত্রীর মতো করে আমার প্রেজেন্টেশনটা তৈরি করা প্রয়োজন, সেটাই বলতে পারো।
হুম নিজেকে আসলে সেভাবে তৈরি করা এবং ইয়েস, আমরা অভিনেত্রীদেরকে যদি বলি বা একজন অভিনেতা অভিনেত্রী, তার কিন্তু আসলে ডিফারেন্ট ডিফারেন্ট লুকস প্রয়োজন হয়। সময়ের সাথে তাল মিলিয়ে তার মধ্যকার পরিবর্তনটা কিন্তু দর্শকদেরকে আবার নতুনভাবে নাড়া দেয়।
আসলে এটার জন্য টোটাল ক্রেডিট আমার ফ্যান ফলোয়ারদেরকে বলবো, অ্যান্ড স্পেশালি আমার হেটার্সদেরকে বলবো, কারণ তারা আমাকে এতটা ইন্সপায়ার করবে এটা আমি বুঝে উঠতে পারিনি। অলওয়েজ তুমি মনে করবে যে নেগেটিভিটি যে সবসময় তোমাকে নেগেটিভিটির পথে নিয়ে যায় তা কিন্তু নয়, নেগেটিভিটি তোমাকে পজিটিভও করে।
ওয়াও! তাহলে ঈদের গল্প একটু করি এবার। যেহেতু ঈদের সময়টা এবং ঈদের আগে থেকেই আমার মনে হয় যে তোমার মানে ঈদের আমেজটা শুরু হয়ে গেছিল। আমি দেখেছি সোশ্যাল মিডিয়া থ্রুতে অনেককেই তুমি ঈদের গিফট কিনে দিয়েছো, তারা সবাই তোমাকে thanks জানাচ্ছিল। তোমার ঈদ কেমন কেটেছে, কতগুলো গিফট পেয়েছো?
এখন আমি যেসব ব্র্যান্ডের সাথে কাজ করা হয়েছে তারা সকলেই গিফট পাঠিয়েছে, নাম্বার ওয়ান।
হুম
এবং আমার কাছের মানুষ যাদের সাথে আমি কাজ করি অলওয়েজ, এখন রাইট now সকলের সাথে করা হয়, তারাও আমাকে গিফট দিয়েছে। আর যার জন্য আমার থেকে আসলে কিনতে হয়নি, কারণ আসলে ওই মানসিকতায় আর নেই।
হুম
কারণ আমার এখন মনে হয় যে আমি আমার কিছু কিনে টাকা নষ্ট করা আমার হচ্ছে ওয়েস্ট অফ মানি। সো ওইটা মনে হয় যে আমার দায়িত্বের জায়গা থেকে সেটাকে প্লেস করি। লাইক ধরো আমার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে আমার বেশ কিছু লোকজন আছেন আমার সাথে যারা কাজ করেন, আমার সহযোগী বলতে পারো, তাদেরকে আমি আসলে চিন্তা করি যে তাদের ঈদ বোনাস বা যেটাই হোক গিফটটা দেওয়ার ট্রাই করি।
হুম হুম।
আর ঈদ কেটেছে বলতে গেলে বরাবরের মতোই একই রকমই কথা, সেটা হচ্ছে বাচ্চাকে নিয়ে খুব মজা করে ঈদ কেটেছে, কারণ এখন ঈদের আনন্দটা আসলে ওকে ঘিরেই।